আপনাদের মধ্যে একটা প্রশ্ন আছে যে ইয়াসিন ভাই কামটা কিতা হইল, ঠিক না? এই যে কামটা কিতা হইল, এই প্রশ্ন আপনাদের যেমন আছে, বাংলাদেশের জাতীয়তাবাদী মনা যত লোক আছে, যারা আমাকে চিনে, যারা কুমিল্লার ইতিহাস জানে, যারা গত সতেরো বছরের ইতিহাস জানে যে কে এই এলাকার নেতা কর্মীদেরকে মামলা, হামলা, গুম, জুলুম, নির্যাতন থেকে শুরু করে জেল থেকে শুরু করে মৃত্যু থেকে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটা আনন্দে এবং দুঃখে যে লোকটা পাশে ছিল, সেটা আমি হাজী আহমেদ। এটা আপনারা যেমন জানেন, সারা বাংলাদেশের বিএনপির যারা আছে, সতেরো বছর যারা এখানে মিছিল মিছিল করতে এসেছে, বক্তব্য দিতে এসেছে, বিভিন্ন অনুষ্ঠানে এসেছে, তাদের সাথে একই কথা, তাদের মধ্যে একই কথা, কামটা হইল কিতা? তা আমি বলছি, ভাই ও ভুল তো মানুষের হয়, কেমন হয় না? তারা মনে করছিল আমি ভাই চেষ্টা করি ভদ্র থাকতে। আপনারা দেখেন, আমার যে যা কয়, আমি কই আচ্ছা ঠিক আছে, আমার লস হলো আমি একটা জায়গায় উমা নমিনেশনও দেবেন, এবার হচ্ছে একটা জায়গা কেমন বলেন। আমার নানার বাড়ি লালমাই বাহারে, আমি জন্ম হয়েছি নানার বাড়িতে। এক একটা বাড়িতে কাঁডল গাছ না থাকলেও দুইশোটা আছে। কাঁডলের আনা বড় কঠিন লাগে, ছুড়ে না, ছুড়াইতে কেরাসিন তেল লাগে। আমার মনে হয় কথা পরিষ্কার। শেষ এক কথায়, আপনারা আমার কথা, আমি সতেরো বছর ছিলাম, এখনো আছি, মৃত্যু পর্যন্ত এই এলাকার মানুষের পাশে আমি থাকবই। এবং আমি বিশ্বাস করি আপনারাও আমার পাশে থাকবেন।